সাবেক জেলা ছাত্র, সাবেক ছাত্রনেতা AKM Iradat Ainul Haque Swapan ভাই।
মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর তারিক কাশেম খান মুকুলের স্মরণে মাঠপাড়া সমাবেশ ক্লাবের উদ্যোগে শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 32টি দলের অংশগ্রহণে বুধবার সন্ধ্যায় শহরের মাঠপাড়া ইউনিক ক্লাব 3 বনাম রিচবন্ডের মধ্যকার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচে রিচবন্ডকে 9-15 ব্যবধানে পরাজিত করে ইউনিক ক্লাব 3।
First man service.
Mathpara সমাবেশ ক্লাবের সভাপতি মোহাম্মদ আরশেদ চৌধুরীর সভাপতিত্বে টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Iradat মানু ও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আবু সুফিয়ান বিপ্লব, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, মুন্সিগঞ্জ কোর্টের পিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সার্বিক সহযোগিতায় ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মহসিন, মাঠপাড়া সমাবেশ ক্লাবের সদস্য হুমায়ুন, রিয়াদ, সুমন, মেহেদি ও টিটুর পরিচালনায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।
Service.